তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বন্ধুরা দেখো, আমাদের আমি কেরালাতে আছি। তো কেরালাতে দেখো কি হচ্ছে আমি নিজেও জানি না, তবে দেখো অনেক লোকে ডোল বাজায় যাচ্ছে, ডোল বাজায় বাজায় যাচ্ছে। আর রাস্তা দিয়ে অনেক লোক, অনেক মেয়ে, অনেক অনেক ছেলে, কি বলবো আজকে মানে খুব ভালো লাগছে দেখে। দেখো কিভাবে ডোল বাজাচ্ছে। আর আমি দোকান থেকে ভিডিও করছি, তো দোকানে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করছি। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল নিয়ে যাচ্ছে, দেখো মাথার উপরে ফুল নিয়ে কিভাবে ঘুরছে। আর হলুদ ফুল আছে, দেখো লাল ফুল আছে, দেখো কত সুন্দর। আর অনেক লোক, অনেক লোক। আর একটা দেখো কি সুন্দর, আমি ভিডিও করছি তো ও দেখে নিচ্ছে কিভাবে। আর দেখো কি সুন্দর করে ডান্স করছে ভাই, খুব হাসি লাগছে আমাদের, কি বলবো আমি খুব হাসছিলাম ভিডিও করার সময়। তো দেখো আরো এদিকে পিছনে আলাদা ডোল, আর এখানে দেখো বাঁশি বাজাচ্ছে, বাঁশি বাজায় যাচ্ছে। আর এই দেখো আহ কি সুন্দর ফুল, ফুলগুলো কত সুন্দর লাগছে। মানে কি হচ্ছে আমি নিজেও জানি না, তো মানে কেরালাতে কি অনুষ্ঠান হচ্ছে তো জানি না, তবু অনেক লোক কিভাবে যাচ্ছে। তো দেখো তোমরা সবাই। তো এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, আরো কি বলবো খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর সুন্দর মেয়েও যাচ্ছে। তোমাদের কি বলবো সবাই দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিও। আর এই দেখো হাতি যাচ্ছে, হাতি দেখো কত কত বড় বড় দাঁতগুলো দেখো, কত বড় বড় দাঁত। আর কি বলবো মানে আজকে আজকে ভিডিওটা হলো অল্প আলাদা, মানে অনেক আলাদা। তো দেখো হাতির দাঁতগুলো দেখো কত বড় বড়। আর কি বলবো, ওই অনেক দূর থেকে হাতিগুলো আসছে, ঘুরে ঘুরে আসছে। আর কি বলবো, আমাদের দোকানের সামনে এসে হাগে দিচ্ছে। আর এখানে হাগে মানে কি বলবো, আর এত সেন্ট বাড়াচ্ছে বাপরে। আর এটা হলো আমাদের দোকান, দেখো আমাদের দোকান দেখাচ্ছি, এটা আমাদের দোকান। তো আমাদের দোকান আছে চাউকাট মুলাত্তেরা আমিস টায়ার শপ। তো দেখো এটা আমাদের দোকান। তো দোকানে সব আমি টায়ার গুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমি থাকি। তো এটাই হলো আমাদের দোকান। তো আমাদের দোকানেও অনেক লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছে। আর দেখো এটা তিন নম্বর হাতি, তো দুইটা চলে গেছে আগে, তো এটা পিছনে ছিল, এটাও যাচ্ছে। দেখো এটা অল্প স্পিড যাচ্ছে, মানে ওদের ওই দুইটা চলে গেছে, ওই দুইটা সাথ ধরতে হবে তার জন্য। তো ভিডিওটা কেমন হলো তোমরা বলো। আর আমাদের দোকানে দেখছো এখানে ভাষাটা হলো মালায়ালাম ভাষা। তো আমি হিন্দি দিয়ে ভিডিও বানাই, না হলে মালায়ালাম দিয়ে ভিডিও বানাই। তো আজকে মানে মালায়ালাম দিয়ে বানাই নাই, হিন্দি দিয়ে বানাই, আমি বাংলা ভাষায় বলছি তোমাদেরকে। তো দেখো অনেক লোক, কি বলবো দেখার মতন লোক আজকে, অনেক লোক, অনেক। তোমরা দেখো কেমন লাগছে ভিডিওটা। আর তোমরা দেখো কি সুন্দর সুন্দর মেয়ে, কমেন্ট করে বলো। আর যেটাই কমেন্ট করো বাংলা দিয়েও করো, তাহলে ধরো না কেউ বুঝতে পারবে না, মালায়ালাম লোকে বুঝতে পারবে না, তার জন্য তো বাংলা দিয়ে করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।